আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখুন এবার ডায়মন্ড ডাভ বাচ্চা দিয়ে দিছে। তো চলুন আপনাদের দেখাই। অবশেষে ডায়মন্ড ডাবের বাচ্চা দিয়ে দিল, তো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর বাচ্চা, একটা ছোট একটা বড়। তো এই কলোনিটা হচ্ছে এক বড় ভাইয়ের। তো আপনারা এর আগের ভিডিওটা দেখেছেন। তো পাখিগুলা সব ছেড়ে দেওয়া হয়েছে, শুধু রয়ে গেছে ডায়মন্ড ডাভ ঘুঘু। তো খুবই ভালো লাগার বিষয়, ডায়মন্ড ডাভ অনেক সুন্দর বাচ্চা করে। তো আপনারা চাইলে ডায়মন্ড ডাভ পালতে পারেন। তো বাজরিকা পাখি অনেকগুলা সেল দেওয়া হবে, তো এইগুলা ধরা হয়ে গেছে, তো ওইগুলো আপনাদের দেখাবো। তো দেখুন কত সুন্দর ডায়মন্ড ডাভ, খুব ভালো দেখা যায়। তো ডায়মন্ড ডাভ যখন ডাকে নিচটি পুলিয়ে তখন আরো ভালো দেখা যায়। তো দেখুন এই যে পাশে বাজরিকা পাখি, তো অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো সেল দিয়ে দেওয়া হবে। তো যারা অবশ্যই পাখি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, এরিয়া হচ্ছে সন্তোষ, টাঙ্গাইল সদরের মধ্যেই। তো আপনারা চাইলে নিতে পারবেন, দেন অবশ্যই জানাবেন। তো যারা টাঙ্গাইল সদরের মধ্যে আছেন, সন্তোষ এরিয়ার মধ্যে আছেন বা টাঙ্গাইল সদরে থাকলেও হবে, অবশ্যই যারা নেবেন অবশ্যই জানাবেন। তো দেখুন কত সুন্দর ডায়মন্ড ডাভ। তো ডায়মন্ড ডাভ আসলে দেখতে অনেক সুন্দরই দেখা যায়। তো আপনারা চাইলে ডায়মন্ড ডাভ বাসায় পালতে পারেন, অস্ট্রেলিয়ানও পালতে পারেন। ঘুঘু পাখির রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।